আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TJI অজানা রহস্যের আজকের রাতে।
অন্ধকার আর রহস্য যেখানে একে অপরের হাত ধরে হাঁটে, আমরা সেই পথেই পা রাখি। আজকের গল্পটা এমন এক পুরনো পথের, যেখানে দিনের আলোতেও ছায়া যেন একটু বেশিই ঘন। এই পথে যারা একবার হেঁটেছে তারা আর কখনো পিছনে ফিরে তাকাতে সাহস করেনি। আজ আমরা শুনব পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের স্কুল শিক্ষকের জীবন পাল্টে দেওয়ার এক অভিজ্ঞতা। আজকে আপনাদের মাঝে যে গল্পটা নিয়ে হাজির হয়েছি সেই গল্পটার নাম হচ্ছে নিঝুম রাতের সাইকেল। এটি একটি ছোট ভৌতিক গল্প। আর কথা না বাড়িয়ে এখান থেকেই গল্প শুরু করছি। নিতাইবাবু পেশায় একজন শিক্ষক। তিনি স্কুল থেকে ফিরতেন রাত করেই, কারণ তার স্কুল ছিল গ্রাম থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। একমাত্র ভরসা তার পুরনো মরচে ধরা সাইকেলটি। বর্ষাকাল শেষ হলেও গ্রাম্য পথগুলো ছিল কাদা আর অন্ধকারে মোড়া, আর সেই পথের দুধারে ঘন জঙ্গল। রাত দশটা বাজলেই রাস্তাটা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়। একদিন রাত এগারোটা নাগাদ তিনি ফিরছিলেন। হঠাৎ একদম পেছনে তিনি শুনতে পেলেন একটি সাইকেলের বেল বাজার শব্দ। নিতাইবাবু অবাক হলেন, এত রাতে এই রাস্তায় কেউ আসে না। তিনি পিছনে তাকিয়ে দেখলেন কেউ নেই, শুধু গভীর অন্ধকার। ভাবলেন হয়তো মনের ভুল, কিন্তু ভুল ছিল না। এরপর থেকে প্রতি রাতে একই সময় একই স্থানে সাইকেলের বেল বাজতে শুরু করলো। শব্দটা তার সাইকেলের চাকার খুবই কাছ থেকে আসে, যেন কেউ তাকে অনুসরণ করছে, কিন্তু অদৃশ্যভাবে।
একদিন রাতে নিতাইবাবু আর সহ্য করতে পারলেন না। সাইকেল থামিয়ে চিৎকার করে বললেন, কে তুমি? সামনে এসো। সঙ্গে সঙ্গেই বাতাস থমকে গেল। জঙ্গল থেকে ভেসে এলো ফিসফিস হাসি। নিতাইবাবুর সাইকেলের সিটের ঠিক পেছনে তিনি অনুভব করলেন একটি বরফের মতো শীতল হাত তার কাঁধে এসে ভর করল।
নিতাই বাবু, নিতাই বাবু।
আতঙ্কে সাইকেল থেকে পড়ে গেলেন তিনি। টর্চের আলোতে দেখতে পেলেন তার পুরনো সাইকেলের পেছনের সিটে আবছা হয়ে বসে আছে একটি রক্তশূন্য মুখ, যার চোখে কোনো তারা নেই, শুধু গাঢ় অন্ধকার। নিতাইবাবু সেই রাতে অজ্ঞান হয়ে যান। পরের দিন গ্রামের মানুষ তাকে উদ্ধার করে। সুস্থ হওয়ার পর তিনি সেই স্কুল ছেড়ে দেন। আজও সেই গ্রামের লোকেরা গভীর রাতে কেউ যদি সাইকেলের বেলের শব্দ শোনে, তারা জানালা বন্ধ করে দেয়। কার আত্মা ছিল সেই সাইকেলে? সে কি নিতাইবাবুর কাছ থেকে কিছু চেয়েছিল? সেই রাতের রহস্য আজও নিঝুম রাতের অন্ধকারে হারিয়ে আছে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান।